তুলিকে নিয়ে এসে এবার জিনিয়ার পর্দা ফাঁস করলো বাড়ির সবার সামনে শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো জিনিয়া সুমিতকে বলতে লাগলো, আমি তোমাকে বড্ড ভালোবাসি, আমি না কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই। যা শুনে সুমিত খুব খুশি হয়ে যায়। এরপরে সুমিত বাড়ির সবাইকে ডেকে বলতে লাগলো, ও জিনিয়াকে সে বিয়ে করতে রাজি আছে। যা শুনে সুমিতের মা পূরবী খুব খুশি হয়ে যায় আর জিনিয়াকে খুব আদর যত্ন করতে থাকে। এদিকে আদৃতের মনে মনে ভাবতে থাকে, কি এমন প্ল্যান করছে জিনিয়া, সেটাই তো বুঝতে পারছি না। এদিকে পূরবী এসে সুমিতকে ধরে বলতে লাগলো, আমি না খুব খুব খুশি হয়ে গেছি। অন্যদিকে শুভ অবাক হয়ে তাকিয়ে থাকে, জিনিয়া আর আর যে সুমিতের বিয়েটা সেটা কিছুতে মেনে নিতে পারছে না। আর আদৃতের মা বলতে লাগলো, এই বিয়েতে আমরাও খুব খুশি। তখন আদৃতের মনে বারবার করে সন্দেহ হতে থাকে। আর এদিকে জিনিয়াকে বারবার করে আদর করতে থাকে পূরবী আর বলতে লাগলো, আমরা আমরা খুব খুশি হয়ে গেছি, তুমি যে আমার ছেলের সাথে বিয়ে করতে রাজি হয়ে গেছো। কিন্তু এদিকে কিন্তু সুমিতের বাবা বলতে লাগলো, সুমিত অনেক বড় ভুল করছিস, নিজের পায়ে নিজে কুড়ুলটা মারছিস, আমি বুঝতে পারছি নিজের পায়ে তুই নিজে কুড়ুল মারছিস। এইদিকে পূরবী জিনিয়াকে যখনই আদর করতে থাকে তখনই হঠাৎ করে জিনিয়ার মোবাইলে একটা কল চলে আসে আর সে কলটা করে অস্মিত। কিন্তু জিনিয়া কি করবে কিছু বুঝতে পারছে না। জিনিয়া তখন বলতে লাগলো, আমাকে ফোনটা রিসিভ করতে হবে। এদিকে বাড়ির সবাই যখন বিয়ের ব্যাপার নিয়ে কথা বলতে থাকে তখন সেখান থেকে জিনিয়া আড়ালে চলে যায় আর আড়ালে গিয়ে অস্মিতের সাথে কথা বলতে থাকে। আর অস্মিতকে তখন বলতে লাগলো, কাজ কত দূর এগোলো? তখনই জিনিয়া জানিয়ে দেয় যে কাজ ডান হয়ে গেছে সব কিছু। অন্যদিকে অস্মিত সেখানে তুলিকে হাত পা বেঁধে রেখে দিয়েছে আর বলতে লাগলো, এই এই যতক্ষণ না পর্যন্ত আমার কথা শুনতে না পারো ততক্ষণ কিন্তু এখানেই বন্দি থাকবে, তাই আমার কথাই রাজি হয়ে যাও। এদিকে জিনিয়া অস্মিতের সাথে ফোনে কথা বলতে থাকে, এতটাই ব্যস্ত যে পিছন থেকে সেখানে চলে আসে শুভ, আর শুভকে কিছুতে দেখতে পায় না। অন্যদিকে অস্মিত বলতে লাগলো, ভালো ভালো বলছে, আমার ভালোবাসাটা এক্সপেক্ট করে না, না হলে কিন্তু সারা জীবন এইভাবে বাঁধা অবস্থা পড়ে থাকতে হবে। আর তখনই জিনিয়া দেখে ফেলে শুভকে আর দেখে চমকে যায়। শুভ তখন বলতে লাগলো, ও তুমি কথা বলছো, আচ্ছা ঠিক আছে আমি যাই। আর মনে মনে ভাবতে থাকে কি এমন কথা বলছে। এদিকে জিনিও ভাবতে থাকে। অন্যদিকে তুলি মনে মনে বলতে লাগলো, আমাকে এখান থেকে আবার পালাতে হবে, যে কোনো প্রকারে পালাতে হবে। এইদিকে জিনিয়ার সাথে কথা ব্যস্ত বলতে যখনই অস্মিত ব্যস্ত হয়ে পড়ে তখন তুলি একটা ছুরি নিচে ফেলে দেয় আর সেই ছুরিটা দিয়ে আস্তে আস্তে তার হাতের বাঁধনটা কাটতে থাকে, কিন্তু সেটা কিছুতে অস্মিত টের পায় না। পুরো বাঁধনটাকে কেটে ফেলে আস্তে আস্তে। আর এদিকে কথা ব্যস্ত থাকে জিনিয়া আর অস্মিত। আর অস্মিত বলতে লাগলো, যত তাড়াতাড়ি সম্ভব তুমি তোমার কাজটা ডান করে নাও। অন্যদিকে দেখা যায় পুরো পুরো হাতের বাঁধনটা খুলে যিনি যখনই তুলি পালাতে যাবে তখন অস্মিতকে দেখতে পায় বাইরে দাঁড়িয়ে কথা বলছে, তখন কি করবে বুঝতে পারছে না। এদিকে জিনিয়া বাড়ির সবাইকে গিফট দেওয়ার জন্য একটা শপিং মলে নিয়ে আসে। আর তখন পূরবী বলতে লাগলো, আমরা ভাবতে পারছি না তুমি আমাদের পরিবারের সবাইকে গিফট দিচ্ছ। তখন জিনিয়া বলতে লাগলো, আরে আমরা তো সবাই একই পরিবারের লোক, সেই জন্য।
এদিকে তুলি সেখান থেকে পালিয়ে দৌড়াতে দৌড়াতে সেই শপিং মলটাতে চলে আসে। আর এসে শুভকে দেখে শুভদি বলে চিৎকার করে উঠলে তখনই অস্মিত পিছন পিছন ওকে দৌড়াতে থাকে। আর তখন শুভ বলতে লাগলো, কে কে আমাকে যেন নাম ধরে ডেকেছে। তারপর পিছনে ঘুরে তাকাতে দেখতে পায় কোথাও কেউ নেই। এদিকে শুভরা শপিং মলের ভিতরে চলে যায় ওদের ড্রেস দেখার জন্য, আর সবাই ড্রেস দেখতে থাকে। অন্যদিকে তুলিও সে শপিং মলের ভিতরে লুকিয়ে পড়ে, আর অস্মিতও সেখানে ঢুকে পড়ে। আর আবারও শুভকে দেখে বা চিৎকার করে উঠে তুলি শুভদি বলে, কিন্তু কোথাও কাউকে দেখতে পায় না। তখন ওদেরকে বাড়ির সবাই বলতে লাগলো, হ্যাঁ আমরাও তো শুনেছি তোর নাম ধরে ডেকেছি, কে হতে পারে? শুভ তখন এদিক ওদিক করে খুঁজতে থাকে আর বলতে লাগলো, কে কে হতে পারে, কিন্তু কোথাও কাউকে দেখতে পায় না। কিন্তু জিনিয়া দেখে পেলো অস্মিত যে তুলিকে আর মুখ চেপে এক জায়গায় লুকিয়ে রেখেছে। তখন বলতে লাগলো, সর্বনাশ, ওদেরকে যে কোনো প্রকারে এখান থেকে সরাতে হবে। তখন চালাকি করে জিনিয়া বলতে লাগলো, আমার বান্ধবীর একটা শাড়ির বুটিকের দোকান আছে, চলো চলো, সেখানে নাকি খুব ভালো ভালো কালেকশন আছে, আমরা সবাই সেখানে চলে যাই। এই বলে ওদের সবাইকে নিয়ে যখনই বেরোতে যাবে তখন সেখানে চলে আসে আদ্রিত। আর আদ্রিতকে দেখে পুরোটা অবাক হয়ে যায় জিনিয়া। জিনিয়া বলতে লাগলো, আদ্রিত আবার এখানে কেন আসলো, কি কারণে আসলো সেটাই তো বুঝতে পারছি না, ও কি কিছু জেনে গেছে? আর এদিকে শুভ বলতে লাগলো, আদ্রিত আদ্রিত এখানে কেন এসেছে? আমরা এখানে এসেছি জানতে পেরে এসেছে, নাকি ও মোহনার জন্য এসেছে, সেটাও তো বুঝতে পারছি না। আর জিনিয়া তখন বলতে লাগলো, এই আদ্রিতটাকে নিয়ে না পারছি না, আদ্রিত আবার মনে মনে কী প্ল্যান করছে সেটাই তো বুঝতে পারছি না। এরপরে জিনিয়া শুভ সহ সবাইকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু আদ্রিত সে শপিং মলে থেকে যায়। আর তো সে তুলিকে দেখতে পেয়ে যায়, আর তুলিকে অস্মিতার হাত থেকে উদ্ধার করে সে বাড়িতে নিয়ে এসে বাড়ির সবার সামনে জিনিয়ার পর্দাটা ফাঁস করে দেয়। আর বাড়ির সবাই তখন জিনিয়ার দিকে তাকিয়ে বলতে লাগলো, তুমি এতটা নিচ কী করে হতে পারলে জিনিয়া, ছি আমাদের লজ্জা করছে, তোমাকে না খুব ভালো ভেবেছিলাম। তখন পূরবী কাছে গিয়ে জিনিয়ার গালে ঠাস করে চড় মেরে দেয় আর বলতে লাগলো, ছি লজ্জা করছে, তোমার সাথে না আমাদের রিলেশন রাখাটাই ভুল হয়ে গেছে। আর জিনিয়া তখন মনে মনে রেগে যায় আর বলতে লাগলো, আদ্রিত আমি তোমাকে ছাড়বো না, তোমার শেষ দেখে আমি ছাড়বো। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।